বলছি, আসামে রবীন্দ্রনাথ ঠাকুরের গান গাওয়ার জন্য তো কংগ্রেসীদেরকে গ্রেপ্তার করেছে, তো সেই বিষয়টা যদি একটু বলেন, মানে কি বিষয় এবং যে কারণে আপনারা পশ্চিমবঙ্গে আন্দোলন করছেন,
আমরা আমরা তো ভাবতেই পারছি না রবীন্দ্রনাথের গানের স্থান কাল পাত্র বেঁধে পরিসীমা দেয়া যায়। রবীন্দ্রনাথ মানে একটা অসীম, তার নামের আগে বিশ্বকবি কথাটা বলা হয়েছে। এখন বিশ্বকবি যেহেতু রবীন্দ্রনাথ এবং বিশ্বগুরু বিজেপি যাকে নাম দিয়েছেন, সে হয়তো রবীন্দ্রনাথের মতন অতটা পরিচিতি পেতে পারছে না, তাই জন্য রবীন্দ্রনাথের গানকে তারা সহ্য করতে পারছে না বিজেপি শাসিত রাজ্যগুলো। যার জন্যে এই কথাটা বলছে। একটা মানুষ এটা দিয়ে গর্ব করা উচিত যে এমন একটা মানুষ আমাদের এই বাংলায় জন্মেছে তথা ভারতবর্ষে জন্মেছেন, যার গান দুটো দেশের জাতীয় সঙ্গীত, এটা নিয়ে গর্ব করা উচিত। তা কিনা সেই গানটা গাওয়ার জন্য লোককে দেশদ্রোহিতার আইনে পড়তে হয়। এর থেকে মানে রবীন্দ্রনাথের প্রতি অপমান এবং রবীন্দ্রনাথকে অবমাননা করা একটা মানে এর থেকে আর এর মানে কিছু বলার ভাষাটাই আমার নেই। যে রবীন্দ্রনাথ স্বাধীনতা সংগ্রামী, যিনি নাইট উপাধি ত্যাগ করেছিলেন, যে রবীন্দ্রনাথ প্রাদেশিক কংগ্রেসের নেতা ছিলেন, মানে সভাপতি ছিলেন, আমি প্রাদেশিক কংগ্রেসের সভাপতির কথাটা বাদ দিলাম, কিন্তু যিনি নোবেল লরিয়েট তাকে কিনা এইভাবে অপমান করা, ছি, এর থেকে আর কিছু বলার নেই। এরা কোন, আমরা কোন সংস্কৃতি নিয়ে বাস করছি, কোন ভারতবর্ষে বাস করছি আমরা, যার গান শুনে সারা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীরা উদ্বুদ্ধ হয়েছে, তার গান গাইলে দেশদ্রোহিতা? এরা কোত্থেকে এসেছে? এরা কি ভারতবর্ষের সভ্যতা সংস্কৃতির বাইরের জগতের লোক বলে তো আমার মনে হয় এদের। যার জন্যই আমাদের গতকালও হয়েছে, আজও হয়েছে আসাম ভবনের সামনে আমাদের প্রোটেস্ট। আমরা তো মারপিট করতে পারবো না, বা যে এই সব বাজে কথাগুলো বলেছে তার গিয়ে গলাটা টিপে দিতেও পারবো না। যদি ক্ষমতা থাকতো আমি বোধহয় তার বাক্য রোধ করে দিতাম এরপরের দিন থেকে, কিন্তু সেটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না।
কিন্তু কেন করছে, কি মনে হচ্ছে, মানে কিসের জন্য?
আরে ব্যাপারটা হচ্ছে কিছু ভাবে আমাদেরকে ফোকাসে আসতে হবে। এখন বিজেপি সব জায়গা থেকে পিছিয়ে পড়ছে, সামনেই বিহারের ভোট দেখতে পাবে, তখন ওই যতই গদি মিডিয়া গড়গড় গড়গড় করে মোদিজিকে তুলে যান না কেন, এরপরে উনি মেঝেতে লুটিয়ে পড়বে। তা যার জন্য কিছুভাবে তো ফোকাসে থাকতে হবে। একমাত্র এখন রবীন্দ্রনাথকে যদি আমি আঘাত করি, সারা পৃথিবীতে আমি একটা ফোকাস পেয়ে যাব।
নেগেটিভ কথা বললেও তো মানুষ কিছু ফোকাস পায়, ওই তাই জন্য নেগেটিভ কথাবার্তা বলছে ফোকাসের জন্য, এর বাইরে আর কিছু না।
কিন্তু বিরোধীরা বলছে যে কংগ্রেসের অস্তিত্ব সেভাবে নেই বলেই এরা বারবার করে বিভিন্ন রকমের টপিক নিয়ে।
কিসের অস্তিত্ব নেই? আমি একটা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানটার মধ্যে কিসের আমাদের কংগ্রেসের অস্তিত্বের প্রকাশ পায়? এখনো কংগ্রেস যতটা প্রাসঙ্গিক ততটা প্রাসঙ্গিক কিন্তু আর এই গদি থেকে হেঁটে গেলে মোদি থাকবে না। যেমন সিপিএম কোনো প্রাসঙ্গিকতা নেই, আজকে পঞ্চাশ বছর ক্ষমতায় না থেকেও পশ্চিমবাংলায় কংগ্রেস এখনো প্রাসঙ্গিক, এটা মনে রাখতে হবে বিরোধীদের। যারা কংগ্রেস বিরোধিতা করছে তাদের এটা মনে রাখতে হবে, এখনো কংগ্রেস স্বমহিমায় প্রাসঙ্গিক।
কিন্তু প্রশ্ন থাকছে, বাংলার কংগ্রেস যেভাবে লাফালাফি করছে, আদার্স জায়গায় কিন্তু সেইভাবে কোনো প্রতিবাদ হচ্ছে না, কেন?
এখন সবারই ফোকাসটা হচ্ছে বিহারের ভোট, বাংলারও লোকের কংগ্রেসের বিহারের ভোট নেই, কিন্তু রবীন্দ্রনাথ বাঙালির মননে, বাঙালির শয়নে, বাঙালির স্বপনে, বাঙালি ঘুম থেকে উঠে রবীন্দ্রনাথকে মনে করে। ছোট খোকা বলে আওয়া শেখেনি সে কথা কওয়া, এই দিয়ে আমাদের কিন্তু দিন শুরু হয়। তো সেখানে রবীন্দ্রনাথকে আমরা ভুলে যাই কি করে? রবীন্দ্রনাথের এতটুকু অপমান মানে সারা বাঙালি জাতির অপমান। তাহলে বাঙালিরা বাঙালি বাংলার কংগ্রেস এতে লাফাবে না? বাংলার কংগ্রেস এটাতে বিরোধিতা করবে না? বাংলার কংগ্রেস এতে প্রতিবাদ করবে না?
কিন্তু সংবাদ মাধ্যম আশ্চর্যভাবে নীরব।
সংবাদ মাধ্যম তো সব বিষয়ে, কংগ্রেসের সব বিষয় সংবাদ মাধ্যম নীরব। আপনারা দেখুন, দেখবেন ওই শকুনের মতন কোথায় কে মরলো, শকুনের মতন তৃণমূল ছুটে যাচ্ছে দেখবেন, কোথায় তৃণমূলের কোন লোক হাঁচি মারছে সেটা দেখবেন, কোথায় কোন তৃণমূলের চোর মন্ত্রীকে তার বাড়ি ঢুকিয়ে পিটিয়ে দিয়েছে সেটা নিয়ে বড় বড় করে লিখবে। তো কংগ্রেসের কথা কখন লিখবে তারা? কারণ সেখান থেকে তারা টাকা পায়, বড় বড় বিজ্ঞাপন পায় মিডিয়াগুলো, কংগ্রেস থেকে তো বিজ্ঞাপন পায় না, তো তারা লিখবে কেন? এখন তো বিজ্ঞাপনের যুগ। মোদি জানেন সকাল বিকেল মন কি বাত করব, বিজ্ঞাপন করব, বিজ্ঞাপনের মৌকায় যেরকম ওই চকলেটের বিজ্ঞাপন করে চকলেট বিক্রি হয়, সেরকম ওইরকম বিজ্ঞাপন করে বিজেপি আর তৃণমূল তাদের বিক্রি করছে। এই তো হচ্ছে কথা, নাহলে কি করছে? ভারতবর্ষটাকে কোন তলানিতে ঠেকিয়ে দিয়েছে?
বলছি দিদি, এত বড় একটা ঘটনা ঘটার পর মুখ্যমন্ত্রী চুপ কেন? মানে যে
এইখানেই তো প্রশ্ন, যিনি বাংলার মুখ্যমন্ত্রী তিনি সব বিষয়ে সরব হচ্ছেন। প্রদীপ কর আদৌ এসআইআর এর জন্য মারা গেছে কিনা, বা ওই মালদার লোকটা ইলাম ইসলাম বাজারের ইলাম বাজারের লোকটা মারা গেছে কিনা, যে তামিলনাড়ুতে মারা গেছে সে আদৌ এসআইআর এর জন্য মারা গেছে কিনা এখনো নয়, তাই নিয়ে লাফালাফি করে যাচ্ছে মুখ্যমন্ত্রী আর তার দল। কাল ওনারা পথে হাঁটতে নামবেন, আবার একটা আহ মানে কি বলবো, একটা বাজে দিন যাবে মানুষের, চতুর্দিকে গাড়ি বন্ধ বা বিভিন্ন রকম বন্ধ, মানে ওই নামে মাত্র অফিস হবে, অথচ অফিসে কেউ থাকবে না, ধর্মঘট স্বরূপ আর একটা হয়ে যাবে। তো যাই হোক, সেইগুলোতে পাচ্ছে ওরা, অথচ একটা এত বড় ইস্যু চুপ। কারণ কি, বেশি ট্যাফু করলে যে এখানের গদিটা ওনার থাকবে না। হাতে হাত তো মিলিয়েছেন তো মোদির সঙ্গে উনি, এখান থেকে এই বিজয়ের বা ভাইফোঁটার কত নকুরের, কত আপনার কেশি দাসের রসগোল্লা গেছে, ধনেখালির কটা ধুতি গেছে, কটা ওই খাদির পাঞ্জাবি গেছে, দেখুন আগে। সে চুপ থাকবে ছাড়া আর কে থাকবে?
কিন্তু মমতা ব্যানার্জি তো বারবার বলেছেন বাংলাভাষীদের জন্য আন্দোলন করব, আন্দোলনে নামবো, সেটাই বলছি।
তো কোথায় নেমেছেন কোথায়? ওনার তো মুখে এক মনে এক, ওনার তো পুরোটাই মুখোশ। কি সর্দার মারা গেছিল মনে আছে অনেকদিন আগে? আহা ভুলে যাচ্ছি আমি। তার জন্য উনি পথে নেমেছিলেন। তাপসী মালিককে উনি যেভাবে মেরেছিলেন, পরে দেখা গেল তাপসী মালিক পুরো উল্টো কেস, তাপসী মালিককে তৃণমূলের লোকেরাই মেরেছে, অথচ তাপসী মালিকের জন্য উনি রাস্তায় নেমেছিলেন। অথচ আরজি করের যে মেয়েটা মারা গেছিল বা দুর্গাপুরের যে মেয়েটা ওইভাবে আহ নিগৃহীত হলেন, যেভাবে ধর্ষিত হলো, তার ফলে তাদের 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 বিরুদ্ধেই উনি বাজে কথাগুলো বলে যাচ্ছেন। তো একে কি বলবেন? মোহাম্মদ বিন তুগলকের মাথায়ও যা ছিল এর মাথায় বোধ হয় তা নেই। ওকে বলা হতো পাগল আহ ইয়ে সুলতান, তো এ তো তার থেকেও বেশি খারাপ আমার মনে হয়।
বাংলা রাজা।
আসলে ওনারও দোষ নেই জানেন তো, একসময় লালু আলম ওনাকে মেরে রাস্তায় ফেলে দিয়েছিলেন, এবারে তার ঘিলু বেরিয়ে গেছিল, সেই ঘিলুগুলো ডাক্তাররা সব বোধহয় ওনার মাথায় ঢোকাতে পারেনি, কিছু ঘিলু রাস্তায় পড়ে রয়ে গেছিল বলে একটু শর্টেজ হয়ে গেছে, আর কিছু করার নেই।